আজকে সিনেমার জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করা হবে। ভারতে তথা বাংলায় সিনেমার জন্ম বৃত্তান্ত এবং সমগ্র সিনেমারই জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করা হবে। মুদ্রণযন্ত্রের পরেই গণমাধ্যমকে শক্তিশালী করার অন্যতম যন্ত্র হয়ে ওঠে ক্যামেরা, যা চলচ্চিত্র শিল্পের প্রাণ। এই চলচ্চিত্রের জন্ম পাশ্চাত্যে। প্যারিসের গ্র্যান্ড কাফেতে 1895 খ্রিস্টাব্দের 28শে ডিসেম্বর 20টি স্বল্প দৈর্ঘ্যের ছবি প্রদর্শনের মধ্য দিয়ে লুমিয়ের ভাইয়ের হাত ধরে চলচ্চিত্র বা সিনেমার পথ চলা শুরু। যদিও সিনেমা বলতে তখন দৈনন্দিন জীবনের কতকগুলি টুকরো দৃশ্যাবলীকে বোঝানো হতো। এই আটপৌরে দৃশ্যাবলী দেখে স্বয়ং লুইয়ের গলাতেই শোনা গিয়েছিল হতাশার সুর। তিনি বলেছিলেন, "The cinema is an invention without a future." তবে তার সে দাবি ভুল প্রমাণ করে সিনেমা পৃথিবীর অন্যতম সম্ভাবনাময় শিল্প। তবে লুমিয়ারদের পর চলচ্চিত্র শিল্পকে আজও আরও উন্নত করেন প্রতিভাবান জাদুকর জর্জ মেলিয়াস। চলচ্চিত্রের ইতিহাসে তিনি প্রথম পরিচালক এবং কল্পকাহিনীর জন্মদাতা। মেলিয়াসই মন্ট্রিয়লে প্রথম স্টুডিও স্থাপন করেন। তার বিখ্যাত ছবির নাম সিন্ডেরেলা। ভারতে চলচ্চিত্রের সূচনার সঙ্গে লুমিয়ের ভাইদের যোগ রয়েছে, কারণ ফ্রান্সে ছবি প্রদর্শনের পরেই 1896-এর 7ই জুলাই লুমিয়ের প্রতিনিধি বোম্বাইয়ের ওয়াটসন হোটেলে ছবি দেখানোর সঙ্গে সঙ্গেই ভারতে নির্বাক চলচ্চিত্রের সূত্রপাত হয়। ওই বছরের ডিসেম্বরেই কলকাতাতেও ছবিগুলি দেখানো হয়। সে সময় ব্যবসায়িক বুদ্ধিসম্পন্ন থিয়েটার মালিকেরা ইংরেজদের সঙ্গে বোঝাপড়া করে সেগুলি থিয়েটারের আগে দেখাতে শুরু করে, যেগুলি বায়োস্কোপ নামে পরিচিত। অর্থাৎ সেই সময় বায়োস্কোপ ছিল, বায়োস্কোপে দেখানো হতো এই সিনেমাগুলি। বায়োস্কোপের, অর্থাৎ সে সময় এই বায়োস্কোপের প্রচলন ছিল। বাংলায় সিনেমার এই জন্মলগ্নের সঙ্গে হীরালাল ও মতিলাল সেনের নাম না করলেই নয়, কারণ এরাই কলকাতায় প্রথম মুভি ক্যামেরা আনেন। হীরালাল সেন বিভিন্ন মঞ্চ সফল নাটকগুলিকে নিয়ে একটি ছায়াছবিও করেন।
এছাড়া তিনি দিল্লি দরবার, বঙ্গভঙ্গ ও স্বদেশী আন্দোলন নামে তথ্যচিত্র ও কয়েকটি বিজ্ঞাপন চিত্র বানান। পরবর্তীকালে ভাইয়ের সঙ্গে বিবাদের কারণে রয়্যাল বায়োস্কোপ কোম্পানি বন্ধ হয়ে গেলেও ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে হীরালাল সেন প্রথম তথ্যচিত্রকার হিসাবে স্মরণীয় হয়ে আছেন। শুধু তাই নয়, ফ্রান্সের লুমিয়ের ব্রাদার্সের প্রচেষ্টায় 1895 খ্রিস্টাব্দের 28শে ডিসেম্বর প্যারিসের গ্র্যান্ড কাফেতে প্রথম সিনেমা প্রদর্শিত হয়। তার 6 মাস পরে 1896-এর 7ই জুলাই তাদেরই প্রতিনিধি মরিস সেস্টিয়ার বোম্বাইয়ের ওয়াটসন হোটেলে এই ছবিগুলি দেখান। এক অর্থে তখন থেকেই ভারতে শুরু হয় সিনেমার নির্বাক যুগ। এর 6 মাস পর কলকাতায় ওই একই ছবিগুলি প্রদর্শিত হয়। তবে বাংলায় সিনেমা দেখানোর ব্যাপারটি প্রাতিষ্ঠানিক রূপ পায় জে.এফ ম্যাডান নামে এক পার্সি ব্যবসায়ীর উদ্যোগে। এই পার্সি ব্যবসায়ীর নাম ছিল জে.এফ ম্যাডান। 1907 খ্রিস্টাব্দে তিনি প্রতিষ্ঠা করেন এলফিনস্টোন পিকচার প্যালেস নামে প্রেক্ষাগৃহ। পরে নাম পাল্টে হয় যথাক্রমে মিনার্ভা ও চ্যাপলিন। এই জে.এফ ম্যাডান, অর্থাৎ এই ব্যবসায়ী জে.এফ ম্যাডান পরবর্তীতে প্রতিষ্ঠা করেন ম্যাডান থিয়েটার ও প্যালেস অব ভ্যারাইটিস, পরবর্তীতে যা এলিট সিনেমা নামে খ্যাত হয়। 1919 খ্রিস্টাব্দে এই জে.এফ ম্যাডানের প্রযোজনায় তৈরি হয় প্রথম বাংলা সিনেমা বিল্বমঙ্গল।